আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের বিভিন্ন রকমের চেনের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা আজকে দেখব।
বিভিন্ন ওয়েট
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, বেনি চেইন, পাটি চেইন, সব রকমের চেন আছে না ভাইয়া?
দড়ি চেন।
দড়ি চেন। তো যারা সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন আর বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। এটা হচ্ছে দি নিউ হ্যাভেন জুয়েলার্স, এটা হচ্ছে প্রিন্স ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও কিন্তু এগুলো কিনতে পারবেন। আর প্রিন্স ভাইয়া কিন্তু এখানকার ওনার, তাই কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় কিন্তু কিনতে পারবেন।
বাইশ ক্যারেট, দশ আনা চার রত্তি,
আচ্ছা, বাইশ ক্যারেটের একটা চেন দেখেন, দশ আনা চার রত্তি, লকেট সহ না লকেট ছাড়া?
লকেট ছাড়া
আচ্ছা, লকেট ছাড়া, শুধু গোল্ড প্রাইস কত এটা?
একান্ন হাজার বাহাত্তর টাকা,
একান্ন হাজার বাহাত্তর টাকা। বাদ বাকি গুলো হচ্ছে ভাইয়াদের থেকে বুঝে নেবেন আপনারা। আচ্ছা, এটার ওয়েটটা বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেট আপু। এটার ওয়েটটা মাত্র দশ আনা চার রত্তি মাত্র
দশ আনা চার রত্তি। এটা একটা চেন, শুধু চেন, হ্যাঁ, লকেটটা না কিন্তু।
না, শুধু
প্রাইস পড়বে হচ্ছে
একান্ন হাজার বাহাত্তর। এটাও
আচ্ছা একান্ন হাজার বাহাত্তর। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? আর একটু
এটার বাইশ ক্যারেট, এটা দশ আনা তিন রত্তি,
দশ আনা তিন রতি। আচ্ছা, প্রাইস কত পড়বে?
পঞ্চাশ হাজার দুশো টাকা
এরপরে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার পাটি চেন, মাত্র দশ আনা।
মাত্র দশ আনা,
আচ্ছা,
সাতচল্লিশ হাজার আটশো টাকা
সাতচল্লিশ হাজার আটশো। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
বাইশ ক্যারেট আপু, দশ আনা,
আচ্ছা, এটা হচ্ছে বাইশ ক্যারেট দশ আনা। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে
সাতচল্লিশ হাজার আটশো। এটাও সাতচল্লিশ হাজার আটশো গোল্ড প্রাইস,
কত? সাতচল্লিশ হাজার আটশো টাকা। অনেক সুন্দর একটা চেন। হ্যাঁ, এরপরে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
বারো আনা নয় পয়েন্ট,
বারো আনা নয় পয়েন্ট। চেনটা দেখেন, এটা হচ্ছে বেনি চেন, দানা বেনি চেন এটা।
মাত্র আটান্ন হাজার একশো চুয়াত্তর টাকা,
আচ্ছা, আটান্ন হাজার একশো চুয়াত্তর টাকা। এরপরে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, লকেট ছাড়া।
লকেট ছাড়া কিন্তু আপু,
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু কি বলে ধানছড়ি, এগুলো কিন্তু লকেট ছাড়া।
ধানছড়ি চেন
হ্যাঁ, একটু ইয়ে করো পুরোটা।
জি, চোদ্দ আনা দুই পয়েন্ট, দুই রত্তি, দুই রত্তি
চোদ্দ আনা দুই দুই রতি। আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রায় দেখছি
লকেটটার প্রাইস জানতে হলে আলাদা আপনাদের জানতে হবে, এটা কিন্তু লকেট ছাড়া, বারবার বলে দিচ্ছি, এটা লকেট ছাড়া প্রাইস সব।
আটষট্টি হাজার ছয়শো আঠাশ টাকা,
আটষট্টি হাজার ছয়শো আঠাশ টাকা দানা বেনি চেন এটা, ইয়া সরি দানা পাটি চেন আর কি। আচ্ছা, এরপরে আরেকটা চেনের কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
মাত্র দশ আনা তিন রত্তি,
দশ আনা তিন রতি, প্রাইসটা পড়বে
পঞ্চাশ হাজার দুশো টাকা।
পঞ্চাশ হাজার দুশো। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা একটা বাইশ ক্যারেট আপু, এগারো আনা নয় এক পয়েন্ট,
এগারো আনা এক পয়েন্ট, প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস হিসাব করেন, প্রাইস হিসাব করেন, এগারো আনা দুই পয়েন্ট,
অনেক সুন্দর এই চেনটা কিন্তু মানে ইউজ করে খুবই ভালো লাগে। এটা
বাউন্ন হাজার আটশো সাতাশ টাকা।
বাহান্ন হাজার আটশো সাতাশ টাকা। এই টাইপের চেন আমি পরতাম, আমার কাছে খুবই ভালো লাগতো।
ঠিক আছে,
আচ্ছা, এটা এটার ওয়েটটা কত আছে?
মাত্র আট আনা সাত পয়েন্ট,
আট আনা সাত পয়েন্ট, প্রাইস পড়বে হচ্ছে
আটত্রিশ হাজার আটশো বাষট্টি টাকা।
ওকে। এরপর নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপু দশ আনা,
দশ আনা, প্রাইস পড়বে
সাতচল্লিশ হাজার আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
সাতচল্লিশ হাজার আটশো আশি টাকা।
সরি,
তো এইগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন দি নিউ হ্যাভেন জুয়েলার্সে। এটা হচ্ছে প্রিন্স ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
অর্ডার করতে এসে এসে পরিবহনের মাধ্যমে,
আর প্রিন্স ভাইয়া হচ্ছে এখানকার ওনার। তো আপনাদের কিন্তু টাকা হচ্ছে আগে পে করলেও কোনো সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় করতে পারেন। এটা ছাব্বিশ এক ছাব্বিশ দুই মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট।
এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
যে কোনো আপনারা কিন্তু অনলাইন থেকে যে কোনোভাবে নিতে পারবেন।